নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, নভেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে পাখির বাচ্চা মার্কেটে আসা। আর যারা টিয়া পাখি পুষতে ভালোবাসেন তারা সবাই চন্দনা টিয়া পাখির বাচ্চা নিতে চান, কারণ এই চন্দনা পাখি অনেক বড় হয়, খুব ভালো পোষা হয় এবং কথাও খুব তাড়াতাড়ি বলতে পারে। আর বাচ্চা টিয়া কিনলে সেটি যে 100% পোষা হবে এটি আপনারা প্রায় সবাই জানেন। তাই যারা টিয়া পাখির বাচ্চা কিনতে চান, ছোট ছোট বাচ্চা যারা এখনই নিতে চান, তাদের জন্য কিন্তু এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত কিন্তু টিয়া পাখির বাচ্চা আসা মার্কেটে শুরু করে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো চন্দনা টিয়া পাখির বাচ্চা কোথায় পাওয়া যায়, কোন মাসে পাওয়া যায় এবং মার্কেটে কখন আসে আর এই পাখির দাম কত, এই সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদের আজকের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, চলুন দেরি না করে আপনাদের ডিটেলসটি দিয়ে দিই। আর শুরু করার আগে আবারও একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, চন্দনা টিয়া পাখির বাচ্চা নভেম্বরের প্রথম দিক থেকে কিন্তু মার্কেটে আসতে শুরু করে। আর এই সময় মানে নভেম্বর মাসে চন্দনা টিয়া পাখি ডিম দিতে শুরু করে। তাই এই সময় একদম ছোট ছোট পাখির বাচ্চা পাবেন যাদের বয়স 15 থেকে 20 দিন। তো যারা একদম ছোট পাখির বাচ্চা কিনতে চান, যাদের একটু অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই সময় মার্কেটে যেতে পারেন। তবে এই সময় মার্কেটে পাখির দাম একটু বেশি হয়, যেহেতু অ্যাভেলেবেল বেশি থাকে না। এই সময় চন্দনা টিয়া পাখির বাচ্চার দাম হয় 2000 থেকে কিন্তু 2500 টাকা প্রতি পিস। আর যারা একটু বড় টিয়া পাখি কিনতে চান তারা ডিসেম্বরের প্রথম দিকে বা মাঝামাঝি দিকে যাবেন, তাহলে এই সময় পাখি পেয়ে যাবেন এক মাসের উপরে। আর এই সময় পাখির গায়ে সামান্য লোমও উঠে যাবে, আপনাদের পুষতেও কোনো প্রবলেম হবে না। এই সময় পাখির দামও একটু কম থাকে, কারণ এই সময় অনেক পাখি কিন্তু আপনি মার্কেটে পাবেন। তো এই সময় চন্দনা টিয়া পাখির বাচ্চার দাম হয় 1500 থেকে 2200 টাকার মধ্যে। তবে আমি রেকমেন্ড করব যারা কোনোদিন ছোট ছোট টিয়া পাখির বাচ্চা পোষেননি তারা একটু বড় টিয়া পাখির বাচ্চা নেবেন, মানে যাদের গায়ে একটু লোম উঠে গেছে। তো ডিসেম্বরের মাঝামাঝি দিকে গেলে কিন্তু এই ধরনের বাচ্চা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসি মার্কেটের বিষয়ে, মানে কোথায় চন্দনা টিয়া পাখির বাচ্চা পাওয়া যায়। প্রথমত কলকাতার গালিব স্ট্রিট বার্ডস মার্কেটে পাবেন, গড়িয়া বার্ডস মার্কেটে পাবেন, হাতিবাগান পেট মার্কেটে পাবেন, গরুহাটা হাটে পাবেন যেটা হাওড়াতে অবস্থিত, তালা হাটে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত মার্কেটে গেলে কিন্তু আপনি টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন। তবে যেহেতু ইন্ডিয়াতে চন্দনা টিয়া পাখির বাচ্চা পোষা ইলিগাল, তাই আপনারা খোলা মার্কেটে এদের পাবেন না। আপনার মার্কেটের মধ্যে যাবেন, সেখানে যারা সেল করছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, দেখবেন কোনো না কোনো সেলার বাক্সের মধ্যে করে এদের বিক্রি করছে ভেতরে রেখে। তো আপনারা একটু খোঁজ নিলে কিন্তু এই সমস্ত মার্কেট থেকে চন্দনা টিয়া পাখির বাচ্চা অতি সহজেই বাড়িতে আনতে পারবে। তো আর দেরি কেন বন্ধুরা, যারা আপনার পাখির বাচ্চা পুষতে ভালোবাসেন তারা এখনই মার্কেটে চলে যান আর নিয়ে আসুন আপনার বাড়ির নতুন মেম্বারকে। আর বন্ধুরা, এই শীতে যদি টিয়া পাখির বাচ্চা পুষতে আপনাদের কোনো প্রবলেম হয়, কীভাবে পুষতে হয় জানতে চান, তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি কিন্তু আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।